আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। সম্মানিত প্রিভিয়ার্স, আমাদের বহুল পরিচিত একটি মোবাইল হচ্ছে Y20 mobile. তো Vivo Y20 মোবাইলটি আমরা এই মুহূর্তে একটি display replacement করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ডিসপ্লেটি আছে সেটা ব্ল্যাঙ্ক হয়ে আছে, এটা ভাঙে নাই কিন্তু এটা ব্ল্যাঙ্ক হয়ে আছে। তো এই সেটটিতে আমরা এখন ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করব। তো আমি শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি আপনাদের সাথে আলোচনা করব যে ডিসপ্লের কোয়ালিটি এবং ডিসপ্লের দাম সম্পর্কিত বিষয়ে, এবং আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা নিজেরা কিভাবে দোকান থেকে একটি display ক্রয় করে তারপরে আপনারা এটাকে রিপ্লেসমেন্ট করতে পারেন একেবারে নিখুঁতভাবে। তো এরকম একটা সোচালু একটি ওপেনার নেবেন। ওপেনার নেওয়ার পরে যেহেতু এটা প্লাস্টিকের, সো এটাকে আমরা কোনো রকমের বিড়ম্বনা ছাড়া খুলতে পারলাম। তো ইকুইপমেন্ট যেগুলো আছে ওগুলো আমাদেরকে রাখতে হবে। আমরা এখন স্ক্রুড্রাইভারের মাধ্যমে এটাকে খুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা স্ক্রুগুলো খুলে ফেললাম। এখন আমাদেরকে এখানে ফিঙ্গারের যেই রেবনটি আছে সেটা খুলতে হবে। তারপরে হচ্ছে রিঙ্গারের রেবন খোলা হয়ে গেলে আমাদেরকে এখন আমরা বডিটা কেচিংটা সারিয়ে নেব বডি থেকে। তো এরকম ব্যানারের সাহায্যে আপনারা কাজগুলো করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুলে ফেললাম। এখন হচ্ছে আমাদের যে মাদারবোর্ডটা আছে সে মাদারবোর্ডের উপরে আপনার একটা স্ক্রু আছে, ছোট্ট একটা স্ক্রু, সেটাকেও খুলতে হবে।
তো স্ক্রুটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা যে উপরে স্টিলটা আছে সেই স্টিলটা সরিয়ে নিলাম। তারপরে আমরা এখন ব্যাটারি কানেকশনটি খুলে নিলাম। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ব্যাটারির উপরে যে পলিটা আছে পলিটার আঠা ছাড়িয়ে তারপরে আমরা এইভাবে পজিশন মতো ধরে আপনার হচ্ছে ব্যাটারিটাকে এই যে কাগজটা আছে সেটাকে একটু টান দেব। তো টান দেওয়ার সাথে সাথে ব্যাটারিটা চলে আসবে। কিছুটা বাঁকা হলেও সমস্যা নাই, এটা আপনারা এরকম জায়গার ভিতরে একটু বাড়ি দিলে ওকে হয়ে যাবে, এটা সোজা হয়ে যাবে। আর এই যে পলিটা আছে সেটা তুলে ফেললেও সমস্যা নাই, তুলে ফেলতে পারেন। তারপর হচ্ছে যে ডিসপ্লে রিবন, এটা হচ্ছে ডিসপ্লে রিবন, আর এটা হচ্ছে সাববোর্ডের রিবনটা। তো ডিসপ্লেটা তো ব্ল্যাঙ্ক হয়ে আছে, মানে এটা সমস্যা। তো এই ডিসপ্লেটা আমরা বোর্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমরা যে টেম্পার গ্লাস ইউজ করি সেই টেম্পার গ্লাসের নিচে যে এরকম একটা পেপার থাকে, সেই পেপারটা আমাদের অনেকটা কাজে আসে ডিসপ্লে লাগানোর ক্ষেত্রে এবং ডিসপ্লে খোলার ক্ষেত্রে। তো সেটাই ব্যবহার করতেছি এই মুহূর্তে। আর ডিসপ্লে লাগানোর জন্য এক্সট্রিম লেভেলের দক্ষতা থাকার কোনো প্রয়োজন নাই। মোটামুটি আপনারা যদি হাতে করে মোটামুটি যারা টেকনিক্যাল কাজগুলো বুঝে থাকেন তারা ইনশাল্লাহ এগুলো বাজার থেকে ডিসপ্লে আমরা কিনে এনে তারপর আমরা এটা রিপ্লেসমেন্ট করতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন ডিসপ্লে ক্রয় করব তখন কিন্তু আমাদেরকে যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, কারণ ক্রয় করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। সে বিষয়টা হচ্ছে আমরা যখন ক্রয় করব তখন আমরা এটা চেকিং এর মাধ্যমে তারপর আমরা ক্রয় করতে পারি। আমাদের যে বডিটা আছে বডিটার মধ্যে আমাদের হচ্ছে কিছু পূর্বের আঠা আছে, সেই আঠাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো এখান থেকে আমি আঠাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটি মোটর, মেকানিক্যালের মোটর। এই মোটরটা দিয়ে আমরা এই আঠাগুলো ছাড়িয়ে নিতে পারি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের যে বডি আছে বডিটা কিন্তু আমরা সুন্দরভাবে ক্লিন করতে পেরেছি। আর এটা সুন্দরভাবে ক্লিন করবেন এবং আপনার হচ্ছে এখানে ইয়ার স্পিকারের জন্য যে জালি থাকে, হ্যাঁ ইয়ার স্পিকারের জন্য জালি থাকবে, সেই জালিটি আপনারা লাগিয়ে নিতে হবে।
এই হচ্ছে আমাদের Y20-র যে ডিসপ্লেটার বক্স। তো এই ডিসপ্লেটি বক্স সহ আসতে পারে এবং বক্স ছাড়াও আপনারা পেয়ে যাবেন। আর মেনলি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ক্রাউন ডিসপ্লেটা সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে। আর বর্তমানে এই ক্রাউন কোয়ালিটির যে ডিসপ্লেটা আছে সেটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স দিয়ে থাকছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 6/2025। তো রিসেন্টলি এই ডিসপ্লেটা আমরা ক্রয় করেছি। তো এখন আমরা ডিসপ্লেটাকে না লাগিয়ে এটাকে চেক করব। চেক করার জন্য আমরা বডিতে লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমরা ফোনটা অন করে দেখব। আমরা দেখতে পাচ্ছি যে ভিভো যে লোগোটা আছে সেটা কিন্তু চলে আসে। আমাদের হাতে স্মার্টফোনের যে ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যায় সেই ডিসপ্লের জন্য আসলে টেকনিশিয়ানদের শরণাপন্ন হতে হয় না তেমন একটা, যদি আপনি ভালো মোটামুটি কাজগুলো বুঝে থাকেন। তো আমরা আসলে এটা লকটা জানতেছি না বা জানি না, তার জন্য আমরা 1 2 3 5 4 6 7 প্রেস করলাম। এখন এটা আসলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এই বিষয়টাকে আমরা স্টিকারটা তুলে নিলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে। 1 2 3 4 5 6 7 8 খুব স্মুথলি কাজ করতেছে। আর কালার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক। আর এটার ডিসপ্লে কিন্তু রেজুলেশন খুবই ভালো। আমি আমার লাইফে যতগুলো ডিসপ্লে লাগিয়েছি তার মধ্যে ক্রাউন কোয়ালিটি বা ক্রাউন কোম্পানির যে ডিসপ্লেগুলো আছে সেটা লাগিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো পারফরমেন্স পেয়েছি, কাস্টমার ফিডব্যাকটা ভালো পেয়েছি। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যাতে Vivo Y20-র display ক্রয়ের ক্ষেত্রে আপনারা ক্রাউন যে ডিসপ্লেটি আছে সেটা আপনারা পছন্দ করতে পারেন, সবচেয়ে বেটার হয় কম মূল্যের ভিতরে। মোটামুটি এটার মূল্য ধরা হচ্ছে আপনার 1550 টাকা। আপনারা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে 1550 টাকা মূল্যে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Y20 এবং Y21, এই দুইটা মডেলের ভিতরে এই ডিসপ্লেটি আপনারা লাগাতে পারেন। তো এখন পিছনের যে স্টিকারটি আছে সেগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমরা এটাকে মেজারমেন্ট করে বসিয়ে দিলাম। তো মোটামুটি বসানো হয়ে গেলে তারপর আমরা যে বডিটা আছে বডিটার ভিতরে আঠা অ্যাপ্লাই করব। তো আঠা অ্যাপ্লাই করার জন্য আমরা এরকম আঠা চুজ করতে পারি। এটা হচ্ছে মেকানিকের একটা ব্র্যান্ডের আঠা T7000।
বিভিন্ন ব্র্যান্ডের আঠা পাওয়া যায় বা বিভিন্ন কোম্পানির আঠা পাওয়া যায়, আপনারা আঠাগুলো ক্রয় করতে পারেন। আর এই আঠার মূল্য হচ্ছে 150 টাকা। আপনারা চাইলে আমাদের থেকেও পারচেস করতে পারবেন। এখানে অনেকে দাম কষাকষি করে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলছি আপনারা দাম কষাকষি করবেন না বা দামাদামি করবেন না প্লিজ। আর যারা পারচেস না করবেন অযথা ফোন না দিলেই ভালো হয়, কারণ অনেকে দেখা গেছে দাম জানার জন্য আপনারা আমাদেরকে ফোন দিয়ে থাকেন। তো আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে মূল্য তালিকা দিয়ে থাকি বা মূল্য লিখে লিখে দেই, আপনারা কষ্ট করে ওইখান থেকে দেখে নেবেন। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব না করলেই ভালো হয়। তো এটা লাগানো হয়ে গেলে আপনারা এভাবে ধরে আগে নিচের সাইডটাতে বসিয়ে দিবেন, নিচের সাইডটা বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপর দিয়ে এমনিতেই বসে যাবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি বসে গেছে আমাদের ডিসপ্লেটা। এখন যে কাজটা করবে সেটা হচ্ছে আমরা ডিসপ্লের রিবনটা লাগিয়ে নিচ্ছি। তো ডিসপ্লে রিবনটা লাগানো হয়ে গেলে আমরা ব্যাটারিটা এখানে বসিয়ে দেব। ব্যাটারি কানেক্টরটা আমরা লাগিয়ে নিচ্ছি। তো এখন আসবে হচ্ছে আপনার স্পিকারটা। তো স্পিকারের মধ্যে আমরা আসলে স্ক্রুগুলো রেখে দিয়েছিলাম। তো এখন স্পিকারটা বসায় নিচ্ছি। এক্ষেত্রে খেয়াল করা লাগবে এখানে আরএফ কেবল আছে, এই আরএফ কেবলের ঠিকঠাক আছে কিনা বা রেবনগুলো ঠিকঠাক আছে কিনা, রেবনের কানেক্টরগুলো, সে বিষয়ে একটু সজাগ থাকতে হবে। তারপর হয়ে গেলে আমরা এখন আপনার মাদারবোর্ডের যে স্টিল প্যানেলটা আছে, স্টিলের যে প্যানেল, সেই প্যানেলটা লাগিয়ে দিলাম। লাগানো হয়ে গেলে এখন আমাদেরকে লাগাতে হবে উপরের যে কেচিংটা আছে, কেচিংটা লাগিয়ে দেব। তো এখানে ফিঙ্গারের যে রেবন আছে, ফিঙ্গারের যে কানেক্টর, সেই ফিঙ্গারের কানেক্টরটাও আমরা লাগিয়ে নিচ্ছি।
মোবাইল তো বলে না এলো। কি বল, কি বাবা, মোবাইল ঠিক হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কথা মা, এবার মোবাইলটা লই।
তো এখন আমাদের স্ক্রুগুলো লাগানো হয়ে গেলে আমরা এখানে আঠা দিয়ে দেব। আঠাটা এভাবে দিতে পারছি, আঠা দিয়ে নিলাম। তারপরে হচ্ছে আপনার যে পিছনের ব্যাকশেলটা আছে সেটা লাগিয়ে দেব। পরিশেষে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের ডিসপ্লেটার জন্য একটা টেম্পার গ্লাস আছে, তো এই টেম্পার গ্লাসটা আমরা লাগিয়ে নেব। তো হয়ে গেলে আমরা Y20 glass পাওয়া যায়, টেম্পার গ্লাস, সেটা লাগিয়ে নেব। আর এটাও আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি হাফিজ মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।